সোনারগাঁয়ের জনকল্যাণের স্বার্থে আপনারা রাজনীতিকে বাদ দিয়ে সোনারগাঁয়ের উন্নতির জন্য আপনারা সবাই একত্র আসুন, এক কাতারে আসুন। এই দেশে, এই সোনারগাঁয়ে যেন কোনো মাদক ব্যবসায়ী কোনো মার সন্তানকে মারতে না পারে, কোনো সন্তানকে ধ্বংস করতে না পারে এবং কোনো মার বুক যেন কখনো খালি হতে না পারে মাদকের কারণে। আপনাদেরকে বলবো, রাতের আঁধারে রাজনীতি করতে গিয়ে 10টা, 11টা, 12টা, 1টা, 2টা বাজে আমার ঢাকার উদ্দেশ্যে রওনা দিতে হয়। আমার শ্রদ্ধেয় চাচা মোশাররফ কাকা গত কয়েকদিন আগে গাড়ি অ্যাক্সিডেন্ট করেছিল কাশপুর ফ্লাইওভারে। আমরা যখন, আপনারা তো বলেন যে আমরা নেতৃত্ব দেই, আপনারা কি এটা জানেন? সবচেয়ে বেশি ভয়ের ভিতর আমরা থাকি, কখন না যেন আমাদেরকে মেরে ফেলে। আমার চাচা মোশাররফ সাহেব যখন কাঁচপুরে গাড়ি অ্যাক্সিডেন্ট করেছিল, সবচেয়ে বেশি টেনশনে ছিল আজহারুল ইসলাম মান্নান সাহেব, যে আমার সহযোদ্ধা ভাইয়ের কি যেন হয়ে গেছে। আপনাদেরকে বলতে চাই, রাতের আঁধারে যখন আমরা 12টার পরে ঢাকার উদ্দেশ্যে রওনা দেই, ভয়ে বুকে থাকি কখন যেন ডাকাত আমাদের উপর হামলা করে। আপনারা।